আজকে মহরম মাসের আশুরার রোজা রাখার দিন। আল্লাহু আকবার। আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মন থেকে ইয়াকিন নিয়ে চাইতে পারে, আজকে আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা। আল্লাহ রাব্বুল আলামিন তার গাইবী ধনভাণ্ডার থেকে গুনাহগার বান্দা বান্দিদেরকে চাওয়ার মতো যদি চাইতে পারে, আল্লাহ তাআলার নিকট চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে দিতে দেরি করবে না। আল্লাহু আকবার। বিশ্বনবী বলেছেন, আশুরার দিনটা এমন একটা পাওয়ারফুল শক্তিশালী দিন, এই দিনে আল্লাহর কোনো বান্দা বান্দি চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা দিতে দেরি করেন না। তবে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে চাইতে হবে। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে দুই রাকাত নামাজ আপনি ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে পড়তে পারেন, এরপরে দুই রাকাত নফল নামাজ ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী তিনটি সিফতি নামের জিকির একুশ বার করে এই নিয়মে করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, তার পরিবার সংসারে কোনোদিন অভাব অনটন আসবে না, দুঃখ কষ্ট আসবে না, হতাশা আসবে না, ঋণগ্রস্ততা আসবে না, হয়রানি আসবে না। সে যদি অনেক এক জ্বালা যন্ত্রণায় থাকে পরিবার সংসার নিয়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে তার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে, তাকে উন্নতি দান করবে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। যত ধরনের মুসিবত, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, বিপদ আপদ অবশ্যই আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। এজন্য আসুন অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো আপনারা এদিক সেদিক টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সময় কাটিয়ে থাকেন। আজকে ইসলামিক ভিডিওটা একটু সামান্য সময় নিয়ে ধৈর্য সহকারে দেখুন এবং আমলটা শিখুন না। অবশ্যই আজকে আপনাকে এই আমলটা শিখতে হবে আপনার পরিবার সংসারে শান্তি আনার জন্যে। প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে কপাল খোলার দিন, ভাগ্য পরিবর্তন হওয়ার দিন। এই ভাগ্য পরিবর্তন হওয়ার দিনে আপনি দুই রাকাত নফল নামাজ তথা সালাতুল হাজত নামাজ আদায় করার পরে আমলটা কিভাবে করবেন আমি প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি। একদম গভীরভাবে মনোযোগ দিয়ে আপনি দেখতে থাকুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আসুন নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আজকে রাত্রে অথবা দিনে চব্বিশ ঘন্টার যে কোনো সময়, রাতেও করতে পারেন দিনেও করতে পারেন আমলটা। সর্বপ্রথম আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ওযু শুরুতে একবার বিসমিল্লাহ বলবেন, এরপরে আপনি ওযু শেষে কালিমায়ে শাহাদাতটা আকাশের দিকে তাকিয়ে এরকম ভাবে হাতটা উত্তোলন করে একবার পাঠ করে নেবেন এরকম ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আপনি এরকম ভাবে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে যাইবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম আপনি বাংলাতে নিয়ত করে নেবেন। নফল নামাজ দুই রাকাত, সালাতুল হাজত নামাজ আপনি চার রাকাতও পড়তে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমলটা করার জন্য কমপক্ষে দুই রাকাত নফল তথা সালাতুল হাজত নামাজ আপনি আদায় করবেন এই নিয়মে। আমি আশুরার দিন দুই রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়ে নামকরণটা শিখুন। এরকম ভাবে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার পাঠ করে এরপরে সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে আপনি প্রথম সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে প্রথম সাজদা থেকে বসে দুই সাজদার মাঝখানে ছোট একটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। লম্বা দোয়া না পারলে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত পড়তে হবে এই নিয়মে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার আপনি কুল হুয়াল্লাহু সূরা তিনবার, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সহিহ শুদ্ধ হবে কিন্তু পাঠ করে সালাম ফিরাতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত অথবা চার রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে একদম চোখ বন্ধ করে নির্দিষ্ট জায়গার মধ্যেই বসে আপনি আপনার মনের যত জ্বালা যন্ত্রণা আছে খুব কাগতি মিনতির সাথে ক্রন্দনরত অবস্থায় অবশ্যই আপনি আমলটা করবেন। আজকে কিন্তু আমল মিস হবে না যদি আপনি ইখলাসের সাথে, ইয়াকিনের সাথে খুব মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী তিনটি সিফতে নামের জিকির করতে পারেন। সর্বপ্রথম আপনি নামাজের দুরূদ শরীফটা আবারও একবার পাঠ করে দিবেন, এরকম ভাবে আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি তিনবার ইস্তেগফারটি পাঠ করবেন, ছোট ইস্তেগফারটি জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্য। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফত নামের জিকির একুশ বার করে এরকম পাঠ করবেন। এই নামগুলোর যে এত শক্তি, মন থেকে যদি পাঠ করার সাথে সাথে চাইতে পারেন মনে মনে, যা চাইবেন আল্লাহ আপনাকে এর চেয়ে বেশি পরিমাণে দিয়ে দিবে। এক নম্বরে জিকিরটা করবেন একুশ বার, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে তোমার আঙ্গুলে করে মধ্যে করবেন ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। আপনি একুশ বার এক নম্বরে এই জিকিরটা করবেন। এরপরে দুই নম্বরে যে শক্তিশালী নামটা জিকির করবেন সেটা হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। খুব মন থেকে রাজ্জাক শব্দের অর্থ হলো রিজিক দাতা। আপনার যত রিজিকের অভাব আছে, আজকে আমার আল্লাহ আপনার রিজিকের অভাবের দরজা বন্ধ করে তার গায়বী খাজানা থেকে আপনাকে রিজিক দিয়া দিবে। ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এরকম ভাবে আপনি ইয়া রাজ্জাকু একুশ বার পাঠ করবেন। এরপরে তিন নম্বর সর্বশেষ যে শক্তিশালী নামটি, সেটা হলো ইয়া কাহারু, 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 ইয়া কাহারু। এরপরে আপনি সর্বশেষে আবারও নামাজের দুরূদ শরীফ একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে আশুরার দিনে আমি বলে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, এটা শুরুতে বলবেন। এরপরে দুই নম্বরে বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এক নম্বরে বলবেন আল্লাহ গো, তোমার নবীজি বলেছে আজকে আশুরার দিনে তোমার আকাশের দরজা খোলা থাকে। আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, গুনার দিকে তাকালে তোমার ইচ্ছা হবে না মাফ করতে। গুনার দিকে না তাকাইয়ে তোমার রহমতের দিকে তাকাইয়া আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। এরপরে বলবেন আল্লাহ গো, অনেক অভাব অনটন আছে গো, অনেক দুঃখ কষ্টে আছি, তোমার নবীজির কথা অনুযায়ী তোমার আকাশের দরজা কিন্তু আশুরার দিনে খোলা থাকে।
আল্লাহ তোমার গাইবি যে খাজানা রয়েছে, ধনভাণ্ডার রয়েছে, এই গাইবি ধনভাণ্ডার থেকে আমার রিজিকের অভাব দূরীভূত করে দাও। আল্লাহ উন্নতি পাচ্ছি না, উন্নতির ব্যবস্থা করে দাও। অভাব অনটনে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, ইনকাম করে ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি। এই সমস্ত মুসিবতগুলোর কথা আপনি অবশ্যই কিন্তু একটা একটা করে বলবেন। অনেকে বলে চাকরি হচ্ছে না, আপনারা যদি অবশ্যই আমলটা করে বলতে পারেন, ওগো আল্লাহ অনেক পড়াশোনা করেছি, চাকরি হচ্ছে না, একটা চাকরির ব্যবস্থা করে দাও। অনেকে বলে চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, আপনি বলবেন প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকে বলে স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। এরপরে বলবেন, আল্লাহ আমার মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে, মাওলা গো তুমি তাদের কবর আযাবকে বন্ধ করে তাদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব। আল্লাহ অবশ্যই আমার মনের প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষা আজকে তুমি আশুরার দিন কেউ উসিলা করিয়া মনের প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষা তুমি কবুল এবং মঞ্জুর করিয়া নাও। তুমি তো জানো কিসের জন্য আমি আমল করেছি। এরকম ভাবে একটা একটা করে মনের আশা আকাঙ্ক্ষাগুলো বলতে হবে আল্লাহ তাআলার কাছে। যত বলবেন ততই কিন্তু আল্লাহ তাআলা খুশি। তিরমিজি শরীফের হাদিস, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহ তাআলার নিকট যে বান্দা বান্দি চায় না আল্লাহ তাআলা রাগান্বিত হয়। আমরা চাই কিন্তু চাওয়ার মতো চাইতে পারি না। একদম ক্রন্দনরত অবস্থায় আপনি আমলটা করবেন, চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে নৈরাশ করবে না। অবশ্যই আমল কবুল হয়, হয়তো সাথে সাথে না হয় কিছুদিন পরে না হয় আল্লাহ তাআলা মৃত্যু পরে আমল আল্লাহ তাআলা এই কবুল করে মঞ্জুর করে তাকে। আমরা অনেক সময় একদিন দুই দিন আমল করে অস্থির হয়ে যাই, আমল করা বর্জন করে দিই, যার পরে পরবর্তীতে আমল করলে আল্লাহ তাআলা আমাদের প্রতি রাগান্বিত হয়ে থাকেন, সারা জীবন আমল করলেও কবুল করতে চান না। এই জন্যে সময় নিয়ে ধৈর্য নিয়ে প্রতিদিনের ভিডিওগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। সবগুলো একটা একটা করে মনে মনে বলে সর্বশেষে বলবেন, আল্লাহ গো যেদিন মালাকুল মউত পাঠাইবা রে, ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা অবশ্যই আপনারা এই আশুরার দিন দশ এবং এগারো তারিখ, হ্যাঁ, যারা যারা রোজা রাখবেন অবশ্যই রোজা রেখেও আমলটা করবেন, আর রোজা না রাখলেও কোনো সমস্যা নেই, আমলটা অবশ্যই আপনি কিন্তু মিস করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী সিফতে নামের জিকির করে আল্লাহ তাআলার নিকট যা চাওয়া হয় আল্লাহ তাআলা তাই দেয়। এক তো আল্লাহ তাআলা দিয়া থাকে যে কোনো সময়, কিন্তু আজকে তো আশুরার দিন, সুবর্ণ সুযোগ। আপনি নিজেও আমলটা করুন, আপনার একজন ভাই বোনকেও একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আপনি লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আমাদের চ্যানেলে অবশ্যই যুক্ত থেকে যদি আমল শিখতে চান, আমল করতে চান, প্রতিদিনের ভিডিওগুলো দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।